S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য মক টেস্ট নম্বর একশো উনিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে একশো আঠারো নম্বর মক টেস্ট হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। এখানে ঈশান, সঘন, চিকুর শব্দ তিনটির অর্থ হলো উত্তর পূর্ব কোণ, বিদ্যুৎ, ঘন ঘন সবকটি। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, সবকটি। কারণ দেখো ঈশান কথার অর্থ উত্তর পূর্ব কোণকে বোঝায়, বিদ্যুৎ, চিকুর, ঘন ঘন যেটা সঘন। তো এখানে অপশন হবে ডি অপশন, সবকটি। দু নম্বর প্রশ্ন, আমাকে দেখুন গল্পের কথকের উচ্চতা ছিল পাঁচ ফুট, পাঁচ ফুট এক ইঞ্চি, পাঁচ ফুট দুই ইঞ্চি, ছ ফুট। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, পাঁচ ফুট দুই ইঞ্চি। তিন নম্বর প্রশ্ন, লেখক তথা গল্পকথক ছেলেবেলায় পিসিমার বাড়ি থেকে যেখানে পড়তে যেতেন দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায়, দুর্গাপুর হাই স্কুলে, দুর্গাপুর উচ্চ বিদ্যালয়, দুর্গাপুর প্রাথমিক পাঠশালায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায়। চার নম্বর প্রশ্ন, ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কয়, এটি যে কবিতার লাইন তা হলো পৃথিবী বারুক রোজ তিন পাহাড়ের কোলে আমরা জন্মভূমি আজ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, তিন পাহাড়ের কোলে। পাঁচ নম্বর প্রশ্ন, সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত তপনের গল্পের নাম হলো প্রথম দিন, প্রথম দিবস, প্রথম আলো, প্রথম অভিজ্ঞতা। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, প্রথম দিন। ছয় নম্বর প্রশ্ন, গগনপট খামখেয়ালি বটে কিন্তু মস্ত ড্যাশ, শূন্যস্থান পূরণ করতে বলছে। বিরাট শিল্পী, মহৎ কারিগর, বিশাল কারিগর, মস্ত কারিগর। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মস্ত কারিগর। সাত নম্বর প্রশ্ন, প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী কোন সাহিত্য সৃষ্টিকে বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি বলে উল্লেখ করেছেন? নাচ সাহিত্য, শাক্ত পদাবলী, বাউল গান, পদাবলী কীর্তন। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, পদাবলী কীর্তন। আট নম্বর প্রশ্ন, হরিদা যেদিন পাগল সেজেছিলেন তার গলায় ছিল টিনের কৌটার একটা মালা, একটা ছিন্ন জপমালা, শুকনো ফুলের মালা, ছেঁড়া কাপড়ের টুকরো। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, টিনের কৌটার একটা মালা। ন নম্বর প্রশ্ন, ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ার উপর বসে কি খাচ্ছিলেন? তামাক, ভাত, হুকো, সিগারেট। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, হুকো। দশ নম্বর প্রশ্ন, নেতাজি বালক সংঘের উদ্যোগে কুড়ি ঘন্টার অবিরাম হাঁটা প্রতিযোগিতার উদ্বোধন কে করেন? শ্রীকৃষ্ণ প্রসাদ মাইতি, বিষ্ণুধর, ধীরেন ঘোষ, ক্ষিতীশ সিংহ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, শ্রীকৃষ্ণ প্রসাদ মাইতি।
এগারো নম্বর প্রশ্ন, নরওয়েতেই ওর মৃত্যু হয় বলে শুনেছিলাম, এখানে কার মৃত্যুর কথা বলা রয়েছে? হাকিমতো, ক্লেমো, ববলিমান, অ্যাক্রয়েড। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, অ্যাক্রয়েড। স্পেলিংটা একটু দেখে নেবে। বারো নম্বর প্রশ্ন, ভারতচন্দ্র প্রবন্ধটির রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সৈয়দ মুস্তাফা আলী, প্রমথ চৌধুরী। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, প্রমথ চৌধুরী। তেরো নম্বর প্রশ্ন, রায় দীনবন্ধু মিত্র বাহাদুরের জীবনী ও গ্রন্থাবলীর সমালোচনার রচয়িতা কে? দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক আনসার হবে বি অপশন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, হে দারিদ্র তুমি মোরে করেছ মহান, দারিদ্র কোন শ্রেণীর বিশেষ্য পদ? সংজ্ঞাবাচক, ভাববাচক, গুণবাচক, অবস্থাবাচক। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, অবস্থাবাচক। পনেরো নম্বর প্রশ্ন, কালিদাসের কোন রচনায় মদন ভস্যের উল্লেখ রয়েছে? মেঘদূত, কুমার সম্ভব, বিক্রমোর্বশী, অভিজ্ঞানম শকুন্তলম। এখানে সঠিক আনসার হবে বি অপশন, কুমার সম্ভব। ষোলো নম্বর প্রশ্ন, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? কাজলা দিদি সমাসবদ্ধ পদটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? দুবার, তিনবার, চারবার, পাঁচবার। এখানে সঠিক আনসার হবে সি অপশন, চারবার। সতেরো নম্বর প্রশ্ন, খল ও নিন্দুক কবিতার চরণ সংখ্যা হল ষোলোটি, আঠারোটি, কুড়িটি, বাইশটি। সঠিক আনসার হবে সি অপশন, কুড়িটি। আঠারো নম্বর প্রশ্ন, কুড়িয়ে ছড়িয়ে গল্পগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো তিরিশ, উনিশশো বত্রিশ, উনিশশো আটত্রিশ, উনিশশো চল্লিশ। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, উনিশশো চল্লিশ। উনিশ নম্বর প্রশ্ন, বর্ষি শব্দটির ধ্বনি পরিবর্তন রীতির নাম হল অপিনিহিতি, ধ্বনি বিপর্যয়, স্বরসঙ্গতি, শতমহাপ্রাণী ভবন। এখানে সঠিক আনসার হবে বি অপশন, ধ্বনি বিপর্যয়। কুড়ি নম্বর প্রশ্ন, তুমি উপন্যাসটির রচয়িতাকে? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, প্রেমেন্দ্র মিত্র, বনফুল। সঠিক আনসার হবে ডি অপশন, বনফুল। একুশ নম্বর প্রশ্ন, কাক শব্দটির ধ্বনি পরিবর্তন রীতির নাম হল নাসিকি ভবন, শতনাসিকি ভবন, শতমূর্ধান্যী ভবন, বিনাশিকি ভবন। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, শতনাসিকি ভবন। বাইশ নম্বর প্রশ্ন, বাংলা লেখাপড়া শাস্ত্রটাস্ত্র সবই কিছু কিছু শিখেছিলাম, কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে এ অপশন, সরল বাক্য। তেইশ নম্বর প্রশ্ন, গোপ কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, তৎপুরুষ সমাস। চব্বিশ নম্বর প্রশ্ন, কথাটা শুনে ভদ্রলোক যেন আকাশ থেকে পড়লেন, আকাশের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। করণ কারক, নিমিত্ত কারক, অপাদান কারক, অধিকরণ কারক। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, অপাদান কারক। পঁচিশ নম্বর প্রশ্ন, রাত কোন শ্রেণীর শব্দ? তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে এ অপশন, তদ্ভব শব্দ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শব্দদ্বৈত কত প্রকারের হয়? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, তিন প্রকার।
সাতাশ নম্বর প্রশ্ন, কমদে কোন শ্রেণীর শব্দ? জোড়কলম শব্দ, মুন্ডমাল শব্দ, অপশব্দ, খণ্ডিত শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, অপশব্দ। আঠাশ নম্বর প্রশ্ন, গ্রাম কোন শ্রেণীর শব্দ? মুন্ডমাল শব্দ, অপশব্দ, খণ্ডিত শব্দ, জোড়কলম শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, খণ্ডিত শব্দ। উনত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বযুক্ত মিত্র বিশ্বামিত্র কোন শ্রেণীর সন্ধির উদাহরণ হয়েছে? সংস্কৃত বাংলা সন্ধি, সংস্কৃত নিপাতনে সিদ্ধ বাংলা সন্ধি, সংস্কৃত ব্যঞ্জন সন্ধি, সংস্কৃত নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তিরিশ নম্বর প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার অন্তর্নিহিত রূপ প্রকাশ করা, ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা, ভাষাকে জনপ্রিয়তা প্রদান, ভাষার সরলতা প্রকাশ করা। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি শেষ করার আগে আরও একটা কথা বলছি, তোমরা অনেকেই এই মক টেস্টগুলোর পিডিএফ চেয়েছিলে, সেই কথা মাথায় রেখে মক টেস্টগুলোর দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা মক টেস্টগুলোর এই পিডিএফ নিতে চাও তারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে একটা এস এম এস করো যে তুমি পিডিএফগুলো নিতে চাও। আর এই পিডিএফগুলো নেওয়ার জন্য একবার মাত্র তোমাদেরকে পেমেন্ট করতে হবে, বাকি ক্ষেত্রে কিন্তু আর করতে হবে না। আপ টু এক্সাম পর্যন্ত এই চ্যানেলে যত রকমের ক্লাসই হয়ে থাকুক না কেন বা যত রকমের মক টেস্টই নেওয়া হয়ে থাকুক না কেন, প্রত্যেকটি ক্লাসের এবং প্রত্যেকটি মক টেস্টের কিন্তু পিডিএফ দেওয়া হবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।